নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেন আপনাদের আবারও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে নিয়ে চলে এসেছি কচুর ফুল ভাজা। এই রেসিপিটা জাস্ট একদম অসাধারণ একটা রেসিপি। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো ভিডিওটি কিন্তু স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। এ দেখুন, কচুর ফুল নিয়েছি, বেশ অনেকটা পরিমাণে কচুর ফুলটা নিয়ে নিতে হবে। এইবার এই কচুর ফুলের যে সবুজ অংশটা, এই অংশটাকে বাদ দিয়ে দিতে হবে। একটা ছুরির সাহায্যে কেটে বাদ দিয়ে দেবো। সবুজ অংশটা শুধু বাদ দিয়ে দেবেন। এই কচুর ফুল আপনারা হয়তো অনেকেই ভাবছেন কোথা থেকে পাওয়া যায়। বাজারেই কিন্তু আপনারা এই কচুর ফুল পেয়ে যাবেন, কিংবা গ্রাম অঞ্চলেও কিন্তু এরকম কচুর ফুল পাওয়া যায়। সবুজ অংশটা বাদ দিয়ে এরপরে কচুর ফুলের ভেতরে এই জিনিসটাকে বের করে ফেলে দিতে হবে। এই দেখুন, সব কটা ফুলের মধ্যে এই জিনিসটা আছে। এটাকে কিন্তু অবশ্যই আপনারা ফেলে দেবেন, না হলে কিন্তু শক্ত থেকে যাবে। এইগুলো কিন্তু একদমই খাওয়া যায় না। এইবার ফুলটাকে ঠিক যেভাবে শাক কাটা হয় ছোট ছোট করে শাকের মতো কেটে নিতে হবে। একদম ছোট ছোট করে এইভাবে ছুরির সাহায্যে আমি কেটে নিয়েছি। এর থেকেও কিন্তু আরও ছোট করে কাটতে পারেন। যত ছোট কাটবেন তত তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হবে। কাটা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নেব। এই দেখুন, ঠিক এইভাবে কেটে নিয়েছি। এরপরে ফুলটাকে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য পরিমাণ মতো জল দিয়ে ঢেকে দিয়েছি। প্রায় 5 থেকে 7 মিনিট মতো সেদ্ধ করে নেব। ঢাকনা খুলে দেখে নেব ফুলটা সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ করার পরে ফুলটা কিন্তু একদম নরম হয়ে যাবে। ফুল কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। একটা ছাঁকনির মধ্যে জলটাকে ঝরিয়ে নেব। ভালো করে কিন্তু জলটাকে ছেঁকে নিতে হবে। কড়া গরম হলে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হলে দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে, একটা পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। 3-4 কোয়া রসুন থেতো করে কিংবা কুচি করেও দিতে পারেন। এবার ভালো করে পেঁয়াজটাকে কিন্তু লাল লাল করে ভাজতে হবে। লাল লাল ভাজা হয়ে গেলে এবার ফুলটা দিয়ে দেবো। ফুলটা দিয়ে কিন্তু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো স্বাদ মতো নুন, অবশ্যই স্বাদ অনুযায়ী নুনটা দেবেন। খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। ফুলটাকে একটু খুন্তির সাহায্যে ভেঙে ভেঙে দেবো, একদম কিন্তু নরম হয়ে যাবে ফুলটা। স্বাদ মতো একদম খুব সামান্য চিনি অ্যাড করলাম, অবশ্যই স্বাদ অনুযায়ী সামান্য একটু চিনি দেবেন।
নাড়তে নাড়তে কিন্তু একদম জল শুকিয়ে ফেলতে হবে, যাতে কোনো রকম জল না থাকে। দিয়ে দেবো লেবুর রস 1 চামচ মতো কিংবা 1.5 চামচ মতো, আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা লেবুর রসটা নেবেন। এই লেবুর রসটা দেওয়ার কারণ হচ্ছে, যেহেতু কচুর ফুল কিংবা যে কোনো কচুর রেসিপিতে অনেক সময় গলা ধরে, তার জন্য একটু লেবুর রস দিয়ে দেবেন, দেখবেন একদমই গলা ধরবে না। একদম শুকনো হয়ে গেছে কচুর ফুল কিন্তু একদম রেডি। এবার একটা পাত্রে তুলে নেব। তৈরি হয়ে গেল কচুর ফুল ভাজা। এই রেসিপিটা গরম ভাতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে খেতে। যারা এখনও আপনারা এই রেসিপিটা তৈরি করেননি, অবশ্যই এই রেসিপিটা একবার হলেও কিন্তু বাড়িতে ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।